বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব ষোলো দশমিক দুই এর দশ এবং এগারো নম্বর প্রশ্নের সমাধান। প্রথমে আসি দশ নম্বর প্রশ্ন। আমাদের কি বলছে, একটি রম্বসের পরিসীমা একশো আশি সেন্টিমিটার এবং ক্ষুদ্রতম কর্ণ চুয়ান্ন সেন্টিমিটার, এর অপর কর্ণ এবং ক্ষেত্রফল নির্ণয় করো। এখন রম্বসের কর্ণের দৈর্ঘ্য বলতে আমাদের দেখো ছোট কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে আমরা যদি দেখি তাহলে বিডির মানটা আমাদের চুয়ান্ন দেওয়া আছে, তাহলে চুয়ান্ন সেন্টিমিটার। এখন আমাদের বের করতে হবে কি কি, সেই তথ্যগুলো একটু দেখে নিই। অপর কর্ণ মানে আমাদের বিডির মানটা দেওয়া আছে, আমাদের বের করতে হবে এসির মান এবং ক্ষেত্রফল। ক্ষেত্রফল রম্বসের ক্ষেত্রফল সূত্র কি, এই কর্ণ দুটার গুণফল হাফ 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 গুণন কর্ণ দুটার গুণফল, অর্থাৎ বিডি বিডি গুণন হচ্ছে এসি বা এসি গুণন বিডি লেখলি হলো, সমস্যা নাই। এটা হচ্ছে রম্বসের ক্ষেত্রফলের সূত্র, অর্থাৎ কর্ণ দুটার গুণফল তাকে আবার দুই দ্বারা ভাগ করতে হবে। তাহলে রম্বসের কর্ণ দুটাকে গুণ করে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে রম্বসের আমরা ক্ষেত্রফল পাবো। তার আগে আমাদের কিন্তু অবশ্যই অপর কর্ণের দৈর্ঘ্য বের করতে হবে, কারণ বিডির মানটা দেওয়া আছে, আমাদের এসির মানটা বের করতে হবে। এখন তারপরে আরেকটা তথ্য দেওয়া আছে, দেখো রম্বসের কি দেওয়া আছে, পরিসীমা। এই পরিসীমা বলতে কি বুঝি আমরা? আমরা জানি পরিসীমা মানে যদি সেটা হয় চতুর্ভুজ আকৃতির তাহলে চারটা বাহুর যোগফল হবে, তাহলে সেটা হবে চারটা বাহুর যোগফল। আর যদি ত্রিভুজ হয় তাহলে তিনটা বাহুর যোগফল কিন্তু পরিসীমা হবে। কিন্তু এখানে তাহলে যেহেতু এটা একটা চতুর্ভুজ, অর্থাৎ রম্বস একটি চতুর্ভুজ, তার কারণে চারটা বাহু মিলে কিন্তু আসে কত, চারটা বাহুর দৈর্ঘ্য মিলে আসে একশো আশি সেন্টিমিটার। তাহলে চারটা বাহু, এখন এই রম্বসের পরিসীমা থেকে কিভাবে আমরা একটা বাহুর দৈর্ঘ্য বের করতে পারি, যেহেতু চারটি বাহু সমান, এই ক্ষেত্রে পরিসীমাকে যদি আমরা চার দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমাদের কি হবে, এই রম্বসের একটি বাহুর দৈর্ঘ্য পাওয়া যাবে। তাহলে রম্বসের পরিসীমাকে আমাদের চার দ্বারা ভাগ করে দিতে হবে। তাহলে এক দশ নম্বর প্রশ্নের জন্য আমরা তাহলে দেখি দেওয়া আছে, আমরা যদি বলি রম্বসের পরিসীমা কত, একশো আশি সেন্টিমিটার, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য হবে, আমরা চার দ্বারা ভাগ করলে একটা বাহুর দৈর্ঘ্য পাবো। তাহলে ক্ষুদ্রতম আমরা আগে তাহলে লিখি একটু, মনে করি মনে করি এ বি সি ডি একটি একটি রম্বস, এ বি সি ডি একটি রম্বস, এসি ও বিডি কর্ণদ্বয়, আমরা যদি এখানে ও ধরি তাহলে রম্বস, এসি এসি ও বিডি কর্ণ দুইটি কর্ণ দুইটি কর্ণ দুইটি পরস্পর পরস্পর ও বিন্দুতে পরস্পর ও বিন্দুতে ও বিন্দুতে ছেদ করেছে, এ ও বিন্দুতে ছেদ করেছে। এখন রম্বসের আরেকটা জিনিস, রম্বস কিন্তু প্রত্যেকটি যখন আমরা রম্বসের ক্ষেত্রে যখন আমরা অর্থাৎ কর্ণ যেখানে যেখানে ছেদ করবে সেখানে কিন্তু আদৌ প্রত্যেকটি সমকোণে সমদ্বিখণ্ডিত, পরস্পর সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এখানে কিন্তু নাইনটি ডিগ্রি, এই সাইডে নাইনটি ডিগ্রি, প্রত্যেকটাই কিন্তু নাইনটি ডিগ্রি উৎপন্ন হয়েছে। এখন আসি আমাদের এখানে দেওয়া আছে রম্বসের পরিসীমা। আমরা যদি এখন লিখি দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে দেখো ক্ষুদ্রতম কর্ণ দেওয়া আছে, আমরা যদি বলি দেওয়া আছে রম্বসের পরিসীমা, রম্বসের রম্বসের পরিসীমা পরিসীমা সমান কত একশো আশি সেন্টিমিটার, একশো আশি সেন্টিমিটার। তাহলে রম্বসের একটি বাহুর দৈর্ঘ্য আমরা হয় এ বি, বিসি, সিডি যে কোনো একটি বাহুর দৈর্ঘ্য আমরা লিখতে পারি। তাহলে রম্বসের বাহুর দৈর্ঘ্য, অতএব রম্বসের রম্বসের বাহুর দৈর্ঘ্য মানে একটা বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য, তাহলে আমাদের পরিসীমাকে কি করতে হবে একশো আশিকে আমাদের চার দ্বারা ভাগ করে দিলে কিন্তু আমরা একটা বাহুর দৈর্ঘ্য পাবো, কারণ এখানে চারটে বাহুর যোগফল আছে, যেহেতু চারটি বাহু সমান, এটা কিন্তু বর্গের ক্ষেত্রেও কিন্তু একটা বাহুর দৈর্ঘ্য যদি পরিসীমা থেকে বের করতে হয় তাহলে চার দ্বারা ভাগ করতে হবে। তাহলে বর্গের ক্ষেত্রেও চার দ্বারা এবং রম্বসের ক্ষেত্রেও কিন্তু চার দ্বারা ভাগ করলে আমরা বাহুর দৈর্ঘ্য পাবো। তাহলে আমাদের কত হবে চার ষোলো বিশ, চার পাঁচ পঁয়তাল্লিশ সেমি এখানে হবে। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে আমরা যদি দেখি তাহলে ধরে নিলাম বাহু মানে এ বি, বিসি বা সিডি, আমাদের একটা বাহুর দৈর্ঘ্য পেলাম। এখন আসি আমাদের তাহলে যে আমাদের বিডি কর্ণ দৈর্ঘ্য দেওয়া আছে সেটা এখানে আমরা যদি লিখি তাহলে কর্ণ, ক্ষুদ্রতম কর্ণের দৈর্ঘ্য আমরা তাহলে অতএব এখানে বলতে পারি কি যে এ বি, এ বি সমান সমান কি কি বিসি, বিসি সমান সমান সিডি, সিডি সমান সমান এডি সমান সমান কিন্তু পঁয়তাল্লিশ সেন্টিমিটার। এই চারটা বাহুর দৈর্ঘ্য কিন্তু আলাদা আলাদাভাবে পঁয়তাল্লিশ সেন্টিমিটার হবে। এখন আসি তারপরে আমরা দেখব এবার দেখো বিডি কর্ণ, ক্ষুদ্রতম কর্ণ, এবং আমি এখানে লিখব ক্ষুদ্রতম ক্ষুদ্রতম কর্ণ কি বিডি, ক্ষুদ্রতম কর্ণ বিডি সমান কত দেওয়া আছে দেখো চুয়ান্ন সেন্টিমিটার দেওয়া আছে, চুয়ান্ন সেন্টিমিটার। তাহলে বিডি সমান যদি চুয়ান্ন সেন্টিমিটার হয় তাহলে সেই ক্ষেত্রে ওবি বা ওডি সমান কত হবে, তাহলে অর্ধেক, তাহলে ওডি সমান সমান ওবি, ওবি সমান সমান কত, ওডি সমান ওবি সমান সমান চুয়ান্নর অর্ধেক হবে, তাহলে চুয়ান্নর অর্ধেক কত, তাহলে সেমি হবে। তাহলে আমি লিখে নিলাম তাহলে কত সাতাশ সেমি, তাহলে সাতাশ সেমি হলো। প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু রম্বসের ক্ষেত্রফলের সূত্র এখানে লিখে রাখছি। এখন আমাদের কর্ণ দুটো, তার মধ্যে বিডির মানটা কিন্তু এখানে দিয়ে রাখছে চুয়ান্ন সেন্টিমিটার। আমাদের এখন বের করতে হবে এসি কর্ণের দৈর্ঘ্যটা, এখন অপর কর্ণ মানে এসির দৈর্ঘ্যটা বের করতে হবে। যেহেতু এখানে নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন করছে তাহলে নাইনটি ডিগ্রির বিপরীত পাশে যে বাহুটি থাকে সেটা অতিভুজ, নাইনটি ডিগ্রির বিপরীত পাশে যে সমকোণের বিপরীত পাশে যে বাহুটি থাকবে সেটা হচ্ছে অতিভুজ। এখন তাহলে এখানে কত আমরা এই সাইডে তাহলে এখানে চুয়ান্ন না লিখে আমি এখানে চুয়ান্ন লিখে রাখছি, চুয়ান্ন সেন্টিমিটার। আর যেহেতু এখন ওবির মানটা পেলাম কত, ওবির মানটা পেলাম হচ্ছে আমাদের সাতাশ, সাতাশ সেমি, তাহলে ওর থেকে বি পর্যন্ত আমি সাতাশ সেমি লিখে রাখলাম, সাতাশ সেমি ওর থেকে বি পর্যন্ত। এখন এবির মানটা আমরা কত পাইছি দেখো, এবির মান কিন্তু দেখো পঁয়তাল্লিশ সেমি, আমরা পঁয়তাল্লিশ সেমি। এখন যদি এটা পিথাগোরাস, যেহেতু সমকোণী ত্রিভুজ, তাহলে পিথাগোরাসের সূত্র হতে আমরা কিন্তু আমরা ও এর মানটা পাবো। তাহলে আমাদের কি বলা হচ্ছে, যেহেতু আমাদের অতিভুজের মান দেওয়া আছে এবং অন্য আরেকটি বাহুর মান দেওয়া আছে, সেই ক্ষেত্রে আমাদের কি হবে, অতিভুজের থেকে এটা বিয়োগ করতে হবে, বিয়োগ হবে। তাহলে ও এ সমান সমান রুট ওভার দিয়ে কিন্তু বিয়োগ হবে, স্কোয়ার করতে হবে এবং বিয়োগ করতে হবে। তাহলে ও এ বি সমকোণী ত্রিভুজ হতে পাই, ও ত্রিভুজ চিহ্ন দিব O A B, O A B সমকোণী সমকোণী ত্রিভুজ হতে পাই, সমকোণী ত্রিভুজ হতে পাই। সমকোণী ত্রিভুজ মানে হচ্ছে আমাদের পিথাগোরাসের সূত্র, সেই পিথাগোরাসের সূত্র এখন ব্যবহার করব। সরাসরি কার মান বের করতে হবে ও এ, তাহলে কি ও এর উপরে স্কোয়ার আছে কিন্তু কিন্তু স্কোয়ার দিচ্ছে না, তাহলে অবশ্যই ডান পাশে আমাদের রুট ওভার ব্যবহার করতে হবে। এবং বৃহত্তম অতিভুজের মান যদি দেওয়া থাকে তাহলে অবশ্যই অতিভুজের থেকে অপর বাহুটা মাইনাস হবে, কিন্তু এটা কিন্তু আমরা এর আগের অঙ্কগুলোতে কিন্তু তোমাদের স্পষ্টভাবে বুঝে দেওয়া আছে আগের আগের অধ্যায়গুলোতে। তাহলে সেই ক্ষেত্রে আমরা ত্রিকোণমিতিক অনুপাতে আমরা কিন্তু এটার বিস্তারিত আলোচনা করছি। আমরা এখন আমরা দেখব তাহলে কি হবে পঁয়তাল্লিশ, অর্থাৎ A B square minus O B square, আমরা একবারে পঁয়তাল্লিশের ওপর স্কোয়ার দিচ্ছি, বা তোমরা আগে মান না লিখে এখন তোমরা এটাও লিখতে পারো, যেহেতু এ বিটা অতিভুজ, A B square minus O B square, O B square. তাহলে ও এ ও এ বির মান কত, আমাদের এ বির মান হচ্ছে দেখো এ বির মানটা হচ্ছে আমাদের এখানে বের করা আছে দেখো বাহু এ বি পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশের ওপরে স্কোয়ার বিয়োগ হচ্ছে আমাদের কি ওবির মান হচ্ছে সাতাশ, তারই ওপরে স্কোয়ার, ওখানে কিন্তু লিখে দেওয়া আছে স্কোয়ার। তাহলে পঁয়তাল্লিশের ওপর স্কোয়ার করলে কত হয় একটু দেখে নিই আমরা। পঁয়তাল্লিশের ওপর স্কোয়ার করলে তাহলে বিশ পঁচিশ, অর্থাৎ পঁচিশ, আর সাতাশের ওপর স্কোয়ার করলে সাতাশ গুণন সাতাশ দিলেও হবে, স্কোয়ার মানে দুইবার লিখতে হবে, সাতশো উনত্রিশ, সাতশো উনত্রিশ। আমরা যদি এটা বিয়োগ করে এখন রুট আবার দিই, সাতশো কত দুই শূন্য দুই পাঁচ বিয়োগ সাতশো উনত্রিশ, সাতশো উনত্রিশ যা হবে তারই ওপরে যদি আমরা এখন রুট ওভার ব্যবহার করি তাহলে আমাদের ছত্রিশ আসে। তাহলে এখানে আমরা একবারে কাজ করলাম ছত্রিশ বর্গ, যেহেতু আমরা ওয়ে তাহলে সেন্টিমিটার, আমরা ও এ ছত্রিশ সেন্টিমিটার পেলাম। এখন ও পর্যন্ত ও এ পর্যন্ত যদি ছত্রিশ সেন্টিমিটার হয় তাহলে ওসি সমান কত হবে, অর্থাৎ এসি পর্যন্ত পুরোটা হবে, তাহলে দুই দ্বারা গুণ করলে কিন্তু আমরা এসি মানটা পাবো। তাহলে অতএব এসি সমান সমান অপর কর্ণ, আমরা যদি লিখি একটু বাংলা লিখলাম, অপর কর্ণ অপর কর্ণ অপর কর্ণ এসি, এসি সমান সমান টু গুণন ও এ, টু গুণন ও এ, তাহলে আমাদের দুই গুণন কত ছত্রিশ, এখানে আমরা যদি একটু সেন্টিমিটার লিখি তাহলে লিখে দিলাম, তাহলে ছত্রিশ দোকানে কত হবে বাহাত্তর সেমি। প্রিয় শিক্ষার্থীরা আমরা তাহলে বাহাত্তর সেন্টিমিটার আমরা অপর কর্ণের দৈর্ঘ্যটা পেয়ে গেলাম। এখন আমাদের বের করতে হবে রম্বসের ক্ষেত্রফল। এখন এখানে কিন্তু আমাদের অবশ্যই রম্বসের ক্ষেত্রফলটা এখানে লেখা আছে, তাহলে আমরা যদি লিখি অতএব রম্বসের ক্ষেত্রফল, আমাদের কিন্তু এটা একটা উত্তর, দুইটা উত্তর চাইছে এখানে যে অপর কর্ণ এবং ক্ষেত্রফল, রম্বসের ক্ষেত্রফল আমরা এখন লিখব ক্ষেত্রফল সমান সমান, আমাদের কিন্তু এখানে লেখা আছে, আমি তাহলে এটাকে একটু মিশিয়ে দিচ্ছি, ক্ষেত্রফলের সবসময় কিন্তু বর্গ সেমি হবে, তাহলে হাফ গুণন এসি, এসি গুণন কি বিডি, দুইটি কর্ণের গুণফল এসি গুণন বিডি। এখন এসি বর্গ আমরা তাহলে সাইড নোটে লিখলাম বর্গ সেমি। আমরা তাহলে দশ নম্বর, এখন যদি দেখি হাফ গুণন এসির মানটা কত, এসির মান হচ্ছে বাহাত্তর গুণন বিডির মানটা কত আছে আমাদের, দেখো বিডির মানটা আমাদের আছে হচ্ছে কত, বিডি চুয়ান্ন সেন্টিমিটার, বিডির মানটা আছে চুয়ান্ন সেন্টিমিটার, আমরা তাহলে এখানে চুয়ান্ন বসে দিলাম, চুয়ান্ন সেন্টিমিটার। এখন আমরা দুই দিয়ে যদি ভাগ করি তাহলে ছত্রিশ গুণন চুয়ান্ন, আমরা ডট ডট দিলাম। প্রথমে আমরা দুই দিয়ে যদি বাহাত্তর ভাগ করি ছত্রিশ হবে, ছত্রিশ গুণন চুয়ান্ন বা বাহাত্তর চুয়ান্ন গুণন গুণ করে দুই দ্বারা ভাগ করে দিলে হবে, তোমরা যেভাবে করো সেভাবেই হবে। তাহলে ছত্রিশ গুণন চুয়ান্ন, ছত্রিশ গুণন চুয়ান্ন, তাহলে উনিশ চুয়াল্লিশ বর্গ বর্গ সেমি, বর্গ সেমি একবারে লিখে দিলাম আমি। তাহলে দুই দ্বারা ছত্রিশ গুণন চুয়ান্ন আমি দিয়েছি, তাহলে ছত্রিশ গুণন চুয়ান্ন দিয়ে একবারে, বা এই বাহাত্তর গুণন চুয়ান্ন গুণ দেওয়ার পর দুই দ্বারা ভাগ করে দিলে হবে আমাদের। তাহলে এটাই আমাদের কয় নাম্বার প্রশ্ন উত্তর। প্রিয় শিক্ষার্থীরা আমরা তাহলে দশ নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এরপরে আমরা দেখব এগারো নম্বর প্রশ্নটির সমাধান। এগারো নম্বর আমাদের প্রশ্ন কি আছে সেটা একটু দেখে নিই। ট্রাপিজিয়ামের কথা বলা আছে, ট্রাপিজিয়ামটা দেখতে কেমন সেটা আমাদের আগে চিত্রটা যদি আমরা দাগায় নিই তাহলে আমরা একটু দেখতে পাবো। ট্রাপিজিয়ামটাও, এটাও কিন্তু চারটা বাহু, ট্রাপিজিয়ামেরও কিন্তু চারটা বাহু, তবে একটু অবশ্যই চিত্র একটু ভিন্ন। আমরা একটু এখন একটু ট্রাপিজিয়াম, প্রিয় শিক্ষার্থীরা এখন আমরা এগারো নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। তাহলে এগারো নম্বর প্রশ্ন কি আছে, আমরা এগারো নম্বর প্রশ্নটি বলা আছে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের অন্তর আট সেন্টিমিটার এবং এদের লম্ব দূরত্ব চব্বিশ সেন্টিমিটার। যদি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল তিনশো বারো বর্গ সেমি হয় তবে বাহু দুটি দৈর্ঘ্য নির্ণয় করো। এখন ট্রাপিজিয়ামে আমাদের বাহু দুটি দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে ট্রাপিজিয়ামটা কেমন সেটা আমরা যদি একটু চিত্রতে দেখে নিই। দেখো আমরা একটু ট্রাপিজিয়াম এখানে যদি একটু ট্রাপিজিয়ামটা আমরা দাগাই তাহলে ট্রাপিজিয়ামটা কেমন একটু যদি দেখি তাহলে দেখো এটা একটা আমাদের ট্রাপিজিয়াম।
ধরো A B C D. Just আমরা এখানে চিত্রটা এই অঙ্কের জন্য চিত্রের প্রয়োজন হবে না, কিন্তু আমরা জাস্ট একটু ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কি সেটা একটু দেখে নিই। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু মানে ব্র্যাকেট দিলে গুণ বোঝায়। এখন সমান্তরাল বাহু দুটার যোগফল, সমান্তরাল বাহু কি কি আছে? এ বি একই লেভেলে আছে। দেখো সমান্তরাল মানে রেল লাইনের মতো, এদিকে যে এরকম একই লেভেলে যদি যায় বিভিন্ন রকম হতে পারে, একটু বাঁকা হতে পারে, এরকম হতে পারে, এগুলোকে আমরা সমান্তরাল বলবো। বা এই দিকে হতে পারে, এই রেল লাইনের মতো যে কোনো দিকে যেতে পারে, তাহলে সেটাকে আমরা সমান্তরাল বলবো। তাহলে এ বির সাথে সিডিটা সমান্তরাল হয়ে আছে, তাহলে সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল অর্থাৎ এ বি যোগ সিডি, এ বি যোগ সিডি গুণন লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব, লম্ব দূরত্বকে আমরা উচ্চতাও বলতে পারি, উচ্চতাও লেখা যাবে। তাহলে এটা হচ্ছে আমাদের কি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র। তাহলে এখন আমাদের কিন্তু এই চিত্রের অঙ্কনের প্রয়োজন নয়, আমরা জাস্ট খালি একটু ট্রাপিজিয়ামের কি কি দেওয়া আছে আমরা যদি লিখি তাহলে আমরা একটু ধরে নিব যে ধরি ধরি ট্রাপিজিয়ামের ট্রাপি ধরি ট্রাপিজিয়ামের কি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুইটি, সমান্তরাল সমান্তরাল বাহু দুইটির দৈর্ঘ্য, বাহু দুইটি সমান্তরাল বাহু দুইটির দৈর্ঘ্য দুইটির সমান্তরাল বাহু দুইটির দৈর্ঘ্য কি A O B, A O B centimetre. তাহলে ট্রাপিজিয়ামের বাহু দুইটির দৈর্ঘ্য আমরা ধরে নিলাম এ ও বি। তাহলে এবং কি দেওয়া আছে এখানে লম্ব দূরত্ব কিন্তু দেওয়া আছে, দুইটা জিনিস দেওয়া আছে। এবং তার আগে প্রথম শর্ত মতো আমরা যদি লিখি তাহলে প্রথম শর্ত মতে লিখলাম আমরা, শর্ত মতে কি বাহু দুইটির অন্তর। এখানে একটা জিনিস আমরা লিখে রাখতে পারি, এটা কিন্তু বড় আর বিটা কিন্তু আমাদের ছোট, বিটা ছোট, তাহলে আমাদের বিয়োগটা হবে কি অন্তরের কথা বলা হয়েছে, তাহলে এর থেকে বিটা বিয়োগ হবে। প্রথম শর্ত মতে আমরা তাহলে বলতে পারি এ বিয়োগ বি সমান সমান আট সেমি। এখন এটা আমরা প্রথম শর্ত মতে এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। এবার আরেকটা যেটা দেওয়া আছে ট্রাপিজিয়ামের কি দেওয়া আছে ক্ষেত্রফল, দ্বিতীয় শর্ত মতে আমরা যদি লিখি তাহলে আমরা লিখব দ্বিতীয় শর্ত মতে, দ্বিতীয় শর্ত মতে কি দেওয়া আছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, যা লেখা আছে তাই লিখলাম। ট্রাপি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান সমান কত তিনশো কত বারো বর্গ সেমি, যা আছে তাই আমি লিখলাম দ্বিতীয় শর্ত মতে, প্রশ্নে যেভাবে আছে সেভাবে লিখলাম। এখন ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র কি? ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে সমান্তরাল বাহু, কিন্তু আমরা এ ও বি ধরছি, অর্থাৎ এটাকে যদি এ ধরছি আমরা এটাকে বি ধরেছি, তাহলে সেই ক্ষেত্রে এ যোগ বি হবে। তাহলে হাফ হাফ ইন্টু এ যোগ বি সমান সমান হচ্ছে গুণন উচ্চতা বা লম্ব দূরত্ব। আমাদের লম্ব দূরত্ব বলতে এখানে কিন্তু লম্ব দূরত্ব দেওয়া আছে, তাহলে চব্বিশ, চব্বিশ সমান সমান তিনশো কত বারো। এখন আমরা এখান থেকে ক্যালকুলেশন যদি করি তাহলে দুই দিয়ে আমরা এই চব্বিশ ভাগ করলে কত হয় বারো, তাহলে এ প্লাস বি ইন্টু কত বারো, আমরা দুই দ্বারা ভাগ করে দিলাম, সমান সমান কত তিনশো বারো। এবার বারো দ্বারা আমরা ভাগ করবো, এই সাইডে গুণ আছে, পার হয়ে গেলে ভাগ হবে। তাহলে এ প্লাস বি সমান সমান তিনশো কত বারো ভাগ বারো, তিনশো বারোকে বারো দ্বারা ভাগ করলে কত আসে আমরা একটু যদি দেখি, তাহলে তিনশো বারো ভাগ বারো আমরা যদি দেখি তাহলে ছাব্বিশ আসে। তাহলে অতএব এ প্লাস বি সমান সমান কত আসে আমাদের ছাব্বিশ। প্রিয় শিক্ষার্থীরা, এবার সমীকরণ নাম্বার এটা দুই, আমাদের কিন্তু বাহুর দৈর্ঘ্য বের করতে হবে, এ আর বির মানটা বের করতে হবে। এখানে বলা আছে এ ও বি এর মানটা বের করো। তাহলে এখন আমরা এ আর বি এর মানটা বের করবো। তো এখন তাহলে সমীকরণ এক আর দুই যদি যোগ করি তাহলে বি বি কেটে যাবে। তাহলে এখন আমরা যদি লিখি তাহলে এক যোগ দুই করে পাই, এক আর দুই যোগ করেছি আমরা, এ মাইনাস বি সমান সমান কত এইট, এ প্লাস বি সমান সমান কত ছাব্বিশ। আমরা যদি যোগের ক্ষেত্রে ধনাত্মক বি ঋণাত্মক বি কেটে যায়, এ এ যোগ করলে এখানে একটা এখানে একটা, তাহলে দুইটা এ সমান সমান ছাব্বিশ আটে কত হয় চৌত্রিশ, চৌত্রিশের অর্ধেক কত হয়, তাহলে আমরা যদি এখানে লিখি আবার তাহলে টু এ সমান সমান, আমি ওই লাইনটা আবারও লিখলাম, টু এ সমান চৌত্রিশ। এবার একে রাখে দুইকে যদি পার করে দিই তাহলে সেই ক্ষেত্রে চৌত্রিশ চৌত্রিশ ভাগ কত দুই হবে, তাহলে অতএব এ সমান সমান হবে সতেরো দুকোনো চৌত্রিশ, অর্থাৎ এ সমান একটি বাহুর দৈর্ঘ্য তাহলে সতেরো সেন্টিমিটার। এই সতেরো মানটা যদি আমরা এখন দেখো আমরা দুই নাম্বার সমীকরণে বসে দিলেও হবে, এক নাম্বারে বসে দিলেও হবে এর মানটা। তাহলে আমরা দুইয়ে বসে দিই, যেহেতু এখানে যোগের মানটাতে বসে দিই, তাহলে এ এর মান। আবার যদি কও যে না স্যার আমরা বিয়োগ করব, এক বিয়োগ বা দুই বিয়োগ এক করে পাই তাও হবে। তাহলে এ এর মান এর মান দুই নং সমীকরণে একও বসা যায় দুইও বসানো যাবে, দুই নং সমীকরণে বসিয়ে পাই, সমীকরণে বসিয়ে বসিয়ে পাই। তাহলে আমাদের এ প্লাস বি সমান কত আছে, এ প্লাস বি সমান ছাব্বিশ আছে, দেখো আমরা ছাব্বিশ, তাহলে আমাদের এর মান সতেরো আমরা বসে দিলাম, প্লাস বি সমান সমান কত সতেরো ছাব্বিশ। এবার সতেরো যায় বিয়োগ হবে, তাহলে বি সমান সমান ছাব্বিশ বিয়োগ সতেরো, তাহলে অতএব বি সমান সমান সাতাশে কত হলো ছাব্বিশের থেকে যদি আমরা বিয়োগ কত সতেরো দিই তাহলে সেই ক্ষেত্রে আসে কত আমাদের দেখো নয়। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমাদের নয় সেন্টিমিটার, তাহলে আমাদের দুইটা উত্তর, তাহলে বাহু দুটির দৈর্ঘ্য কত সতেরো ও নয় সেন্টিমিটার, অতএব ট্রাপিজিয়াম বাহু দুইটির দৈর্ঘ্য, অতএব ট্রাপিজিয়ামের জিয়ামের বাহু দুটির দৈর্ঘ্য, বাহু দুটির দুইটির দৈর্ঘ্য বাহু দুটির দৈর্ঘ্য কত সতেরো বা নয় ও সতেরো সেন্টিমিটার, আমরা লিখলে লিখতে পারি নয় সেন্টিমিটার সেন্টিমিটার ও সতেরো সেন্টিমিটার।
প্রিয় শিক্ষার্থীরা, এটাই তাহলে আমাদের এগারো নাম্বার প্রশ্নের সমাধান আমরা দেখে নিলাম। অর্থাৎ আজকে আমরা দেখলাম দশ ও এগারো নাম্বার প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে আমরা বারো নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব এবং এই বারো নাম্বার প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু অবশ্যই তোমরা আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুকে আছে তারা অবশ্যই ফলো দিবে এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার দিব। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।